প্রিয় বন্ধুরা, নিশ্চয়ই ভালো আছেন, আমরাও ভালো আছি। আমরা আজকে জানব কনস্টিপেশন, কষা, এ সম্পর্কে জানব। তো অনেকের মনে প্রশ্ন হয় যে আমরা কি করে বুঝবো যে আমার কনস্টিপেশন, কষা এগুলো হয়েছে। তো এটা আমরা আসলে কোনো পরীক্ষা নিরীক্ষা ছাড়া, কোনো ডাক্তারের শরণাপন্ন না হয়ে বুঝতে পারবো যে আমার কষা জাতীয় রোগ বা কোষ্ঠকাঠিন্য বা কনস্টিপেশন হয়েছে। তো আসি আসল কথায়, সেটা হলো যে আপনার প্রস্রাব করতে যত সময় লাগে, আদর্শ নিয়মে আপনার টয়লেট করতেও তত সময় লাগার কথা। এটাই হলো টয়লেটের আসল সময়। তবে যদি কারো 5 থেকে 7 মিনিট সময় লাগে, সেটাও আদর্শ সময় বলে ধরা হয়। যদি এর থেকে বেশি সময় কারো লাগে, সেটা কষা বা কোষ্ঠকাঠিন্য অথবা কনস্টিপেশন বলে ধরা হয়। নিশ্চয়ই বন্ধুরা বুঝতে পেরেছেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। কথা হবে আবার কোনো ভিডিওতে।